আমরা আজকে এই দুই হাজার চব্বিশ সালে ঈদুল আজহার মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান দেখার জন্য এসেছি ঢাকার শ্যামলী সিনেপ্লেক্সে। তো আমরা এই মুহূর্তে ঢুকলাম। আমরা কিছুক্ষণ আগে টিকিট সংগ্রহ করেছি, যদিও টিকিটের জন্য অনেকই লম্বা সারি ছিল দর্শকদের জন্য। এবারে এই তুফান মুভিটির জনপ্রিয়তাটা খুব তুঙ্গে ছিল, যার কারণে টিকিট পাওয়াটা একটু কষ্টকর ছিল। তো যাই হোক, আমরা সৌভাগ্যক্রমে আমরা সেই টিকিটটা পেয়ে গেছি। আমরা কিছুক্ষণ আগে টিকিট সংগ্রহ করেছি। আমরা টিকিটের সারিতে হয়তো যাবো বা একটু লম্বা লাইন হওয়ার কারণে আমরা আসলে সেখানে তেমনভাবে ভিডিওটি ধারণ করতে পারিনি। তো আমরা এখন যাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আটটার দিকে শোটা শুরু হবে, আমরা যে শোটা দেখব। তো এই শো দেখার আগে এখানে কিছু অপেক্ষমান দর্শক আছে, তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং দর্শ এই আমাদের যে আটটার আগের যে শোটি আছে সেই শোটি শেষ হয়ে গেলে আমরা যারা তুফান দেখে যারা বেরিয়ে আসবেন সেই দর্শকদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। তো আসুন আমরা একটু হলের ভিতরে প্রবেশ করি। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই। সাকিব, হ্যাঁ ভাই ভালো আছি।
ভালো ভালো আছেন? আচ্ছা, এবারে ঈদে তো পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছে, আপনার শাকিব খানের ছবি কেন দেখতে আসলেন?
হ্যাঁ ভাই, ভাই শাকিব খানেরও পছন্দ করি, এই জন্য শাকিব খানের ছবি দেখি, কোনো নায়কের ছবি দেই না,
আচ্ছা, শাকিব খানের ছবি ছাড়া অন্য নায়কের ছবি দেখেন না?
কোনো নায়কের ছবি দেখি না।
এর আগের ছবিগুলো দেখেছেন শাকিব খানের? রাজকুমার।
শাকিব খানের সব ছবি দেখা শেষ।
ভাইয়া আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেক ছবি মুক্তি পেয়েছে, পাঁচটি ছবি, এর মধ্যে শাকিব খানের ছবি কেন?
ভাই আমি মূলত শাকিব খানের ছবি দেখি না, ঠিক আছে? তো Raihan Rafi র মুভি মানে দেখতেছি শাকিব খানকে নিয়ে করতেছে, ওইভাবে ওর জন্য আসছি, আর কিছু না।
আচ্ছা, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে একটি বিষয় পাওয়া গেল যে শাকিব খানের ছবি একজন দর্শক দেখে না সচরাচর, কিন্তু Raihan Rafi বাংলাদেশে কিন্তু একজন উদীয়মান চলচ্চিত্র নির্মাতা, যাকে আমরা ধরি, তার আগে অনেকগুলো হিট ছবি দিয়েছেন আমাদেরকে। তো সেই Raihan Rafi শাকিব খানকে নিয়ে ছবি নির্মাণ করেছেন বা সিনেমা নির্মাণ করেছেন। তো Raihan Rafi র জন্য কিন্তু একজন দর্শক কিন্তু সেই শাকিব খানের সিনেমাটাকে দেখতে এসেছেন। তো আমরা এখানে আরো দর্শক আছে, একটু কথা বলে দেখবো। ভাই ঈদ মোবারক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, শাকিব খানের ছবি কেন?
শাকিব খান থেকে আমি ছোটবেলা থেকে ওনার অনেক ওনার প্রতি অনেক কি আবার ফ্যান ধরতে গেলে।
শাকিব খানের ফ্যান আপনি?
জি।
এর আগে কয়েকটি ভালো ছবি দিয়েছেন শাকিব খান, রাজকুমার, প্রিয়তমা অন্যতম, এই সেই ছবিগুলোকে দেখা হয়েছে?
হ্যাঁ, প্রিয়তমা দেখা হয়েছে, কিন্তু রাজকুমার দেখিনি।
আপনি শাকিব খানের ছবি কি বরাবরই দেখেন?
হ্যাঁ দেখি,
সবসময় দেখেন?
সব সময় দেখি বলতে মাঝে মধ্যে দু একটা মিস যায়।
আচ্ছা, একটি কথা বলি, অনেকেই বলে থাকেন যে ঈদের মধ্যে শাকিব খানের ছবি বেশি মানুষ দেখে বা চলে। আপনি ঈদের বাইরেও যদি শাকিব খানের ভালো কোনো ছবি বা সিনেমা আসে তাহলে কি আপনি দেখেন? আপনি নিয়মিত দর্শক কিনা?
নিয়মিত বলতে নিয়মিত দর্শক না, মানে মোবাইলে আপনার টিভিতে সেরকম থাকে, মানে হলে প্রায় তেমন আসা হয় না, মানে ঈদ এলে যেটা ভালো লাগে ছবি।
আচ্ছা, ঈদে একটু বড় আঙ্গিকে ছবিগুলো দেখতে আসেন।
তুফান ভালো লাগছে ছবিটার জন্য আসছি।
আচ্ছা, এই তুফানের তুফানের ট্রেলার কি দেখেছেন আগে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, তুফান কেন দেখতে আসলেন?
তুফান ছবিটা একটু আনকমন, মানে এর আগে এরম মানে লুকিং দেখিনি আগে শাকিব খানের। এই লুকিংটা অনেক ভালো লাগতেছে, তাই দেখতে আসলাম, দেখি ছবিটা কিরম হয়।
মানে আগে শাকিব খানের লুকটা যা ছিল তার থেকে এখন উন্নত, অন্যরকম হয়েছে, ভালো লেগেছেন, মানে ভালো লাগছে, এই জন্য আসছেন।
জি জি
সবসময় শাকিব খানের ছবি দেখা হয়?
জি জি সবসময় দেখা হয়।
ধন্যবাদ, ঈদ মোবারক।
ও ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন?
ঈদ মোবারক। জি ভালো।
শাকিব খানের ছবি কেন দেখতে আসলেন? আমি সরাসরি প্রশ্ন জিজ্ঞেস করলাম।
আচ্ছা, শাকিব খান আসলে ইস্যু না, মানে ঈদ উপলক্ষে মূলত একটা মুভি এসছে এবং ট্রেলারটা বেটার ছিল, তো I think মেকিংটা বেটার হবে, that's why আসলে আসা। তো বাকি যেগুলো আছে সেগুলোর তুলনায় এটার আসলে স্টোরিটা ভালো হবে বা মেকিংটা বেটার হবে, যেহেতু যে ডিরেক্টর আছে তার এর আগের মুভিগুলো মোটামুটি প্রশংসা কুড়িয়েছে, তো ওই জন্য আসলে মতো দেখতে আসা এটা।
শাকিব খানের আগের কোনো সিনেমা দেখেছেন?
শাকিব খানের আগের সিনেমাগুলো দেখেছি, সেগুলো তেমন আসলে ক্লাসে ছিল না, একটা পর্যায়ের ডাউন অবস্থায় ছিল, তো সেখান থেকে সে অনেকটা ওভারকাম করছে, তো I hope এগুলো বেটার হবে।
মানে তার ট্রান্সফরমেশনটাই আপনার সিনেমা দেখার অন্যতম একটা আকর্ষণ বলতে চাচ্ছেন।
হ্যাঁ, সেটা বলা যেতে পারে।
আচ্ছা, এর আগে রাজকুমার প্রিয়তমা খুব আলোড়ন সৃষ্টি করেছিল, সেই দুটি ছবি কি দেখা হয়েছে?
না, রাজকুমার দেখিনি, প্রিয়তমা দেখেছি।
আরেকটি প্রশ্ন করব, আপনি ঈদের বাইরে কি নিয়মিত দর্শক হিসেবে সিনেমা দেখেন বাংলাদেশি?
না, সেই সুযোগটা আসলে হয় না।
ঈদের মধ্যে কি পরিবার পরিজন নিয়ে সিনেমা দেখার আগ্রহ বোধটা বেশি করেন?
হ্যাঁ, ঈদের সময় পরিবার নিয়ে মূলত আসা হয়, ওয়াইফ নিয়ে এসেছি।
ধন্যবাদ। তো দর্শক দেখছিলেন যে আমাদের একজন ভাইয়া বলছিলেন যে শাকিব খানের কিন্তু একটি ভালো ট্রান্সফরমেশনের জন্য যে ছবিগুলো আগে উনি করেছিলেন সেগুলো উনি হয়তোবা ভালো মানের ছিল না বিধায় কিন্তু উনি দেখতো না, বাট এখন শাকিব খানের ছবি ভালো মানের হওয়ার কারণে এই সিনেমাগুলো কিন্তু এখন দেখতে আসছে এবং তরুণ দর্শকদের মধ্যে কিন্তু একটি ভালো আগ্রহ সৃষ্টি করছে। তো যার কারণে শাকিব খানের ছবি কিন্তু এখন সবাই দেখতে আসছে। আমাদের এখানে আরো কিছু ভাইয়া রয়েছেন, একটু জাস্ট কথা বলে দেখবো যদি তারা একটু কথা বলতে চায়। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
শাকিব খানের ছবি কি বরাবর দেখা হয়?
হ্যাঁ, টুকটাক ছোটকাল থেকেই দেখে আসছি।
শাকিব খানের ফ্যান?
জি, বলতে পারেন।
আচ্ছা, শাকিব এবারে তো পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছে, সবগুলোই সিনেমা, প্রত্যেকটা সিনেমার আলাদা গল্প, আলাদা কাহিনী এবং আলাদা নির্মাণ শৈলী আছে। শাকিব খানের ছবি কেন?
শাকিব খানের আগের থেকে কোয়ালিটি এখন দিন দিন ভালো হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি। এবং এই এই কো- মানে ছবি সিনেমাতে একটু অনেক রকম হাইপ তুলছে, তো এই জন্য আমি দেখতে আগ্রহী।
ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন?
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি তুফান সিনেমাটি কি আজকে দেখবেন?
আমি আজকে দেখতে আসছি, এখন সিট পাই কিনা আমি জানি না, যদি না পাই অগ্রিম টিকিট কেটে নিয়ে যাব।
আচ্ছা দর্শক, এই ভাইয়া কিন্তু অগ্রিম টিকিট যদি আজকে পাই ভালো, না হলে হয়তো বা আগামীকাল বা তার যে কাঙ্ক্ষিত সময় আছে সেই সময় টিকিটটা সে সংগ্রহ করে নিয়ে যাবে। এবং আচ্ছা ভাই, আরেকটি কথা বলি, শাকিব খানের ছবি কি সবসময় দেখা হয়?
জি জি, শাকিব খানের ছবি দেখা হবে না দেখলেই না আমার, মানে শাকিব খানের ছবি যদি আমি না দেখি মানে আমার ভাত খাওয়া বন্ধ, এরকম অবস্থা আর কি।
My god, my god, Shakib Khan, জনাব শাকিব খান, আপনি যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, দেখেন আপনার একজন ভক্ত যিনি বললেন যে তার ছবি না দেখলে কিন্তু তার পেটের ভাত হজম হয় না, একটি চরম একটা কথা বলেছে। এটা কিন্তু আপনাকে ভালোবাসে, সেই ভালোবাসা থেকেই আমাদের এই এই পাগল দর্শক ভাই উনি কিন্তু আপনাকে বলেছে। শাকিব খানকে কিছু বলতে চান?
অবশ্যই ভাইয়াকে আমি বলতে চাই যে কোনোদিন দুই সাক্ষাৎ হয় তা ভাইয়ার লগে একটা সেলফি উঠাবো, আমার কিছু মনের কথা আছে ভাইয়ার লগে শেয়ার করবো।
শাকিব খানের সঙ্গে যদি তার কখনো দেখা হয়, সে শাকিব খানের সঙ্গে একটা সেলফি তুলবে এবং তার মনে কিছু কথা বলবে। ধন্যবাদ। আসলে এরকম দর্শক শ্রেণী শাকিব খান তৈরি করেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের পক্ষ থেকেও শাকিব খানকে অসংখ্য ধন্যবাদ। এবং বাংলা সিনেমার যে একটি গৌরবময় সময় আবার কিন্তু ফিরে এসছে, যারা ঈদ এবং ঈদের বাইরেও যারা সিনেমা দেখতে আসছে, তো সেই সকল সিনেমা প্রেমীদের জন্য আমাদের পক্ষ থেকেও শুভেচ্ছা জানাবো। তো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া, কেমন আছেন?
ঈদ মুবারক ভাইয়া। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কি শাকিব খানের মুভি দেখতে এসেছেন?
হ্যাঁ, শাকিব খানের মুভি দেখতে।
টিকিট সংগ্রহ করেছেন?
ইয়েস, এই যে আমরা চারজন আছি ফ্রেন্ড, চার চারটা টিকিট নিয়েছি।
আচ্ছা দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটু দেখেন টিকিটটা। ওনারা চারজন বন্ধু চারজন বন্ধু মনে এসছে শাকিব খানের ছবি। টিকিট কি আজকে সংগ্রহ করেছেন?
হ্যাঁ, আজকে সংগ্রহ করেছি।
রাত আটটার শোতে।
হ্যাঁ,
আচ্ছা, এই রাত আটটার শোতে টিকিট সংগ্রহ করেছেন, চারজন বন্ধু এসেছেন, ওনারা মুভি দেখার জন্য। টিকিটটাও আপনাদের সামনে তারা দেখানোর চেষ্টা করলো, হয়তো বা আমাদের শোর সঙ্গে ওনারাও দেখবেন। তো আশা করছি শাকিব খানের ছবি তারা ভালো উপভোগ করবেন। ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো ভালোই।
ভাইয়া শাকিব খানের মুভি কেন দেখতে আসলেন?
শাকিব খানের বড় ফ্যান, অনেকগুলো ছবি দেখছি।
শাকিব খানের সব ছবি দেখেছেন?
জি, সবগুলো ছবি দেখছি।
এর
প্রিয়তমাটাও খুব ভালো হয়েছে।
আচ্ছা, এর আগে রাজকুমার প্রিয়তম দুটোই দেখেছেন কি?
জি, রাজকুমার দেখা হয় না রে।
রাজকুমার দেখা হয়নি।
জি না,
আচ্ছা, তুফান কেন দেখতে আসলেন? মানে আপনি তুফানটা কোন জিনিসটা আপনাকে আকর্ষণ করেছে
ট্রেলার দেখে আসছি, মানে ট্রেলারটা খুব জোস হয়েছে, এর লেগে আসছি।
এই জন্য?
জি
শাকিব খানের ছবি কি সবসময় দেখা হয়?
জি, আমার মোবাইলে সবসময় থাকে।
আপনার মোবাইল সবসময় থাকে?
জি।
ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি দেখছিলাম যে আমাদের ভিডিও ধারণ করার সময় দর্শক একটু আমাদের দেখে একটু মুচকি মুচকি আমাদের দেখে হাসছিল, তো একটু কারণ জানার চেষ্টা করব। ভাইয়া, শাকিব খানকে পছন্দ করেন?
জি অনেক,
আপনি ওনার সব ছবি কি সবসময় দেখা হয়?
ইনশাল্লাহ সব প্রথম শোটাই আমি দেখার চেষ্টা করি। এবং আজকে গতকালকে সিনেমা দেখছি, এখান থেকেই দেখছি। তারপরে আজকে আমি আসতেছিলাম, আমার একটা বন্ধু ছিল, ওকে নিয়ে আসছি। তো রাস্তায় দেখছি ও লুঙ্গি পরে আড্ডা দিচ্ছে, ওকে নিজের টাকা দিয়ে সিনেমা দেখাতে নিয়ে আসছি। এভাবে দেখেন আপনি।
আচ্ছা দর্শক, আপনি মানে তুফান কি একবার দেখেছেন?
জি গতকালকে দেখছি, গতকালকে এখানেই দেখছি।
আচ্ছা দর্শক, শাকিব খানের ছবি সে একবার দেখেছে এবং তার বন্ধুদেরকে নিয়ে আবার এসছে ছবি দেখার জন্য, এবং তারা যে যে মানে যে যেরকম অবস্থায় ছিল তাদেরকে ডেকে নিয়ে এসছে। এবং আমাদের আরেকজন দর্শক আছে, উনি আসলে লুঙ্গি দেখ, উনি বলছিল যে লুঙ্গি আসলে পোশাক পোশাক কখনোই কোনো কিছুর জন্য বাধা নয়, এটা বিনোদনের জন্য, বিনোদনের মাধ্যমটাই যথেষ্ট। তো এখানে একজন দর্শক কাছে কথা বলে, উনি কিন্তু খুব হাসছে, খুব খুশি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, আপনি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শাকিব খানকে কি খুব ভালো লাগে?
অনেক ভালো লাগে যে বন্ধু যখন বললো যে তুফান ছবি বেরিয়েছে, তাহলে যে না দেরি করি না, এগুলো পরে চলে আসছে।
ছবির টাকা কে দিয়েছে?
বন্ধু দিয়েছে, বন্ধু টুইটও দিয়েছে।
এটা তো ফ্রি ফ্রি দেখে গেলেন।
না, বন্ধুর ভালোবাসা এখন বলছে, বন্ধুর ফ্যান অনেক বড় শাকিব খান, আমিও তার মানে আসলাম যে বন্ধুর সাথে।
আচ্ছা, বন্ধুর বন্ধু ভালোবাসে শাকিব খানকে, বন্ধুর টাকায় সে ছবি দেখতে আসছে। এখন বন্ধু যেহেতু শাকিব খানের ফ্যান, সেহেতু সে এখন শাকিব খানের ফ্যান হয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
শাকিব খানের ছবি কেন দেখতে আসলেন?
শাকিব খানের ছবি তো আমি আমি তার বিগ ফ্যান। আর তুফান যখন বের হয়েছে তখন থেকে দিন তারিখ গুনতেছে কখন মুভিটা দেখবো। তো কালকে টিকিট পাইনি, স্টার সিনেপ্লেক্সে গেছিলাম, পাইনি। এরপর শ্যামলীতে এসেছি ছবি দেখতে, আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। এখন ওয়েট করতেছি ছবির জন্য।
আচ্ছা, উনি অন্য প্রেক্ষাগৃহ বা সিনেমা হলে টিকিট না পেয়ে শাকিব শাকিব খানের ছবি দেখার জন্য শ্যামলীতে এসেছেন। তো শ্যামলীতে আসার পরে উনি টিকিট পেয়েছেন এবং সেখানে যথারীতি সে টিকিট কেটে লাইনে দাঁড়িয়েছেন সিনেমাটি দেখার জন্য।